আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি ইহসান যে মহান রব্বুল আলামিন মুবারক জুমার দিন, রবিউল আউয়াল মাসের দ্বিতীয় জুমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলার মহান হুকুম জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন এবং আল্লাহ তাআলার কালাম কুরআন মজিদ এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুবারক বাণী বলা শোনার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। কোরআনে কারীমের ছোট্ট একখানি আয়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বিশাল ভান্ডার থেকে ছোট্ট একখানি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার শুরু থেকে, যখন থেকে পৃথিবীতে আদম সন্তানের পদচারণা শুরু হয়েছে, তখন থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত নবী এবং রসুলদের এক ধারাবাহিকতা রক্ষা করেছেন। ধারাবাহিকভাবে একের পর এক নবী, একের পর এক রসুল আসতে থেকেছেন। সমস্ত নবী এবং রসুলগণের উদ্দেশ্য এক ও অভিন্ন ছিল, বান্দাকে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করিয়ে দেয়া, বান্দা যেন আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যায়। আল্লাহ তাআলা বান্দাকে যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্যটা যেন বান্দা বোঝে এবং সেই মোতাবেক তার জীবন পরিচালনা করে। মোতার মাঝে সর্বশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন এবং ঘোষণা করেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। বিদায় হজের ভাষণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুটি জিনিসকে আঁকড়ে ধরে রাখবে, লান তাদিল্লু, তোমরা কখনোই সঠিক পথ থেকে বিচ্যুত হবে না, পথ হারা হবে না।
একটি হলো কিতাবুল্লাহ, আল্লাহ তাআলার কিতাব কোরআনে মাজিদ। দ্বিতীয়টি হলো সুন্নত রসুলি, আল্লাহ তাআলার রসুলের সুন্নত এবং আদর্শ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু হাদিস বলেন নাই, কোরআন আমরা বলি কোরআন হাদিস, এটা ঠিক না। হাদিসের মধ্যে অসংখ্য হাদিস আছে যেগুলো উম্মতের জন্য করণীয় নয়। হাদিসের মধ্যে ওই হাদিসটাই করণীয় যেই হাদিসটি সুন্নত হিসেবে প্রমাণিত হবে। অনেক হাদিস, সেদিকে যাব না।